বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, সতেরোই মাঘ চোদ্দোশো একত্রিশ, তিরিশ রজব চোদ্দোশো ছেচল্লিশ। আজ পবিত্র শুক্রবার। সবাইকে জুমা মোবারক জানিয়ে শুরু করছি আজকের সংবাদ। হিলি স্থলবন্দরে পড়ে আছে চাল ভর্তি শতাধিক ট্রাক, প্রেমের গল্পে নিহা। পশ্চিম তীরে ইসরায়েলি বিমান হামলায় দশ ফিলিস্তিনি নিহত। এই ইসরায়েল যুদ্ধবিরতি ঘোষণা করলে আবার হামলা করতেছে, এটা আসলে উচিত না। কোচ পিটার থাকলে সাবিনারা থাকবেন না। ইত্তেফাক তাদের প্রধান সংবাদ শিরোনাম করেছে, শহরে বেড়েছে দরিদ্র মানুষের সংখ্যা, বাংলাদেশের দারিদ্র মানচিত্র, সর্বাধিক দরিদ্র মাদারীপুর, সবচেয়ে কম নোয়াখালীতে। বাংলাদেশের একটা মানচিত্র আমরা দেখতে পাচ্ছি, দারিদ্র্যের একটা বিভিন্ন কালার দিয়ে বুঝিয়েছে তারা। যাই হোক, এই খবরে আরও বলা হয়েছে, দেশে শহর অঞ্চলে দরিদ্র মানুষের সংখ্যা বেড়েছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিবিএস হিসাবে দেশের উনিশ দশমিক দুই শতাংশ মানুষ এখন দরিদ্র সীমার নিচে বসবাস করছে। শহরের দারিদ্র্যের হার সাড়ে ষোলো শতাংশ এবং গ্রামে এই হার বিশ ভাগেরও বেশি। তবে দারিদ্র্যের হার গ্রামে কমলেও শহর অঞ্চলে বেড়েছে। আগে শহরে দারিদ্র্যের হার ছিল চোদ্দ দশমিক সাত শতাংশ, যা এখন বেড়ে হয়েছে ষোলো দশমিক পাঁচ শতাংশ। দেশের সবচেয়ে দরিদ্র উপজেলার নাম উঠে এসেছে মাদারীপুরের ডাসার উপজেলার নাম। বিবিএস এর পভার্টি ম্যাপ অব বাংলাদেশ দুই হাজার বাইশ বা দারিদ্র্য মানচিত্রে এ তথ্য উঠে এসেছে। গতকাল বৃহস্পতিবার বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে প্রতিবেদনটি প্রকাশ করেছে বিবিএস। প্রকাশনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল ঢাকার তেজগাঁওয়ে তার কার্যালয়ে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদের কাছ থেকে শিক্ষা মন্ত্রণালয় প্রণীত টাস্কফোর্সের রিপোর্ট গ্রহণ করেন। ফিনান্সিয়াল টাইমকে ডক্টর ইউনূস বলেন, ছাত্ররা দল গঠন করবে, রক্তের অর্জন তাদের রক্ষা করতে হবে। এই খবরে আরও বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, ছাত্ররা নিজেরাই দল গঠন করবে, তারা প্রচারণা চালাচ্ছে, দেশ জুড়ে লোকজনকে সংগঠিত করছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের প্রধান বৈদেশিক বিষয়ক ভাষ্যকার গিডেএন রেসম্যানের উপস্থাপনায় একটি পডকাস্টে এসব কথা বলেন তিনি। বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন উপলক্ষে সম্প্রতি সুইজারল্যান্ডের দাভোস সফর করেন প্রধান উপদেষ্টা। এ সময় পডকাস্টে কথা বলেন ডক্টর ইউনূস। সরকার থেকে পদত্যাগ ও দলে অংশ নেয়ার সিদ্ধান্ত হলে জানাবো, বললেন নাহিদ। আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নেই। ওয়াশিংটনে মাঝ আকাশে হেলিকপ্টার বিমান সংঘর্ষ, এত বড় আকাশ থাকতে হেলিকপ্টার আর বিমান সংঘর্ষ করে, কি করে এদের রাডার আর কি করে পাইলট। যাই হোক, উভয় যানের সাতষট্টি আরোহীর সবাই নিহতের আশঙ্কা, তিরিশ জনের মরদেহ উদ্ধার। বিশ্ব ইজতেমার প্রথম পর্ব শুরু আজ, সাত কলেজ নিয়ে জুলাই ছত্রিশ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রস্তাব। ঠাকুরগাঁওয়ে ইত্যাদি রাত আটটার বাংলা সংবাদের পর শুধুমাত্র বাংলাদেশ টেলিভিশনে সম্প্রচারিত হবে। দৈনিক সমকাল খেলাধুলা অনুষ্ঠান করতে নারীদের বাধা, জড়িতরা নিয়ন্ত্রণহীন। সাত কলেজ নিয়ে হচ্ছে জুলাই ছত্রিশ বিশ্ববিদ্যালয়, সরকারকে প্রস্তাব দিয়েছে রূপরেখা প্রণয়ন কমিটি। ছাত্রদের পরিস্থিতির প্রয়োজনে দল গঠন করছে বললেন ডক্টর ইউনূস। সমকাল তাদের প্রধান সংবাদের শিরোনাম করেছে, সড়কে শিক্ষার্থীদের অনশন, রাজধানী জুড়ে যানজট। এই খবরে আরও বলা হয়েছে, সরকারি তিতুমীর কলেজ অসুস্থ হয়ে পড়েছেন সাতজন, বিভিন্ন দাবিতে শিক্ষা ভবন ও যাত্রাবাড়িতে সড়ক অবরোধ। সরকারি তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে গতকাল বৃহস্পতিবার দ্বিতীয় দিনের মতো সড়কে বসে অনশন করেন শিক্ষার্থীরা। এতে আমতলী মহাখালী মোড়, গুলশান এক ও দুই, বনানী কাকলি তেজগাঁও সাতরাস্তা ও মগবাজার পর্যন্ত যানজট তৈরি হয়। এদিকে আওয়ামী লীগ সরকারের আমলে অবৈধভাবে চাকরিচ্যুত পুলিশ সদস্যরা পুনর্বহালের দাবিতে হাইকোর্ট এলাকায় সড়ক অবরোধ করেন। এছাড়া দনিয়া কলেজের প্রাক্তন শিক্ষার্থী হত্যা মামলার বিচার দাবিতে যাত্রাবাড়িতে অবরোধ করেন বর্তমান শিক্ষার্থীরা। এসব কর্মসূচির ফলে দিনভর রাজধানী জুড়ে যানজট। চীন ইস্যুতে মার্কিন প্রশাসনের চাপে পড়তে পারে ঢাকা, ভূরাজনৈতিক প্রেক্ষাপটে বিশেষজ্ঞদের ধারণা। গাজীপুরে টিউলিপের বিপুল সম্পদ অনুসন্ধানে দুদক, গণতান্ত্রিক উত্তরণে উভয় সংকটে বাংলাদেশ। আমাদের সময় রাশমিকার স্বীকারোক্তি, সংস্কার কমিশন ইসি দ্বন্দ্ব, গরিব বেশি বরিশালে, কম চট্টগ্রামে। পবিত্র শবে বরাত চোদ্দই ফেব্রুয়ারি। সড়ক আটকে শিক্ষার্থীদের বিক্ষোভ, তীব্র যানজট। দল গঠন করবে ছাত্ররা, রাজনৈতিক দলের মনোভাব বুঝতে চাইছে যুক্তরাষ্ট্র। পদত্যাগের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি, নাহিদ ইসলাম। ব্যবস্থা নিতে প্রশাসনকে নির্দেশ সরকারের। শেখ রেহানা তারেক সিদ্দিকীর চার বাংলো বাড়ির সন্ধান। নারীদের আরও যোগ্য করে গড়ে তুলতে হবে, কর্মশালায় তারেক রহমান। বাংলাদেশ প্রতিদিন অজ্ঞাত লাশ নিয়ে নানা প্রশ্ন, যুক্তরাষ্ট্রের আদালতে ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলা খারিজ। পাঁচজনে একজন দরিদ্র, সিমিনের ট্রান্সকম গ্রুপ মাফিয়া, বললেন সাংবাদিক জুলকারনাইন। স্বৈরাচার দেশকে ধ্বংস করেছে, অগ্রাধিকার ভিত্তিতে বিচার করতে হবে গণহত্যাকারীদের, জামাত আমির। আরও চ্যালেঞ্জে সরকার, উন্নতি দেখতে না পারলে ব্যর্থতার দায় সরকারের। সীমানা আইন জটিলতায় সংশোধন দেবে ইসি। দৈনিক কালবেলা, চুপিসারে ঢাকায় ট্রাম্পের ব্যবসায়িক অংশীদার। ঋণখেলাপিরা ফের পাচ্ছে বিশেষ সুবিধা। মাদারীপুরের অর্ধেকের বেশি মানুষ দরিদ্র। একুশ আগস্টের রায় দেওয়া বিচারপতির পদত্যাগ। সংস্কার কমিশনের দিকে তাকিয়ে আছে ইসি। নিয়োগ পরীক্ষায় প্রশ্নফাঁসের প্রমাণ মিলেছে আবেদ আলীর। কালের কণ্ঠ, আবেগ নিয়ে খেললে চলবে না, শহীদ সেনা পরিবার ব্যথিত, আতঙ্কিত। পিলখানা ট্র্যাজেডির খবর। এই খবরে আরও বলা হয়েছে, অভিযুক্তদের এই ভিকটিম বানানোর চেষ্টা, সাজাপ্রাপ্তদেরও নিরপরাধ দাবির ঘটনায় হতাশা, নিরাপত্তা নিয়ে উদ্বেগ। সরকারের মধুচন্দ্রিমা শেষ, বাড়বে রাজনৈতিক চ্যালেঞ্জ। সুদ আর বাড়ানোর সুযোগ নেই, এখন দরকার বিনিয়োগ। ভারতের বাঁধের কারণে আমাদের নদী শুকিয়ে যাচ্ছে, তারেক রহমান। আশ্রয়হীন উনিশ মায়ের আপন ভুবন, নিঃসন্তান ও চার নারীর উদ্বেগ উদ্যোগ। নিঃসন্তান চার নারীর উদ্যোগ। অগ্রাধিকারের ভিত্তিতে গণহত্যাকারীদের বিচার করতে হবে, জামাতের আমির। বাংলাদেশে বিনিয়োগের পরিকল্পনা মার্কিন ব্যবসায়ী গ্রুপের। প্রধান উপদেষ্টার সাথে মার্কিন ব্যবসায়ী জেস্টি বিচের সাক্ষাৎ। দৈনিক যুগাের আলো, বাংলাদেশকে সহযোগিতা অব্যাহত রাখার প্রতিশ্রুতি জাপানের। দেশে দরিদ্র মানুষের সংখ্যা বেড়েছে, উদ্যোক্তা বেড়েছে, অভাব পুঁজির, অর্থনৈতিক শুমারি। দহগ্রাম সীমান্তের সেই কাঁটাতারের বেড়ায় এবার বাঁশ লাগানোর চেষ্টা। দহগ্রাম সীমান্তে সেই কাঁটাতারের বেড়ায় এবার বাঁশ লাগানোর চেষ্টা, সাবেক সমাজকল্যাণমন্ত্রী নুরুজ্জামান গ্রেপ্তার। নয়াদিগন্ত, জাতীয় ঐক্যের পথে বিএনপি। রক্ত দিয়ে ছাত্ররা যা অর্জন করেছে তা রক্ষা করতেই তারা দল গঠন করবে, ডক্টর ইউনূস। সুরক্ষা আইনে নাগরিকের গোপনীয়তা ক্ষুণ্ণের শঙ্কা। পূর্বাচলে নির্বাহী আদেশে আওয়ামী লীগ ঘনিষ্ঠদের এগারোশো প্লট বরাদ্দ। যায়যায়দিন বিক্ষোভ অবরোধে ষড়যন্ত্রের ফাঁদ, এস আলম পরিবারের একশো পঁচাত্তর বিঘা জমি ক্রোকের আদেশ। পদত্যাগ করেছেন বিচারপতি শাহেদ নুরুদ্দিন। সাত কলেজ নিয়ে সাত কলেজ নিয়ে জুলাই ছত্রিশ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রস্তাব। যুক্তরাষ্ট্রে প্লেন দুর্ঘটনা, নদী থেকে তিরিশ মরদেহ উদ্ধার। রাজধানীতে ভয়াবহ যানজট, তিতুমীর শিক্ষার্থীদের অবরোধ বিশ্ববিদ্যালয় দাবিতে।
নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণে তিন বিষয়ে গুরুত্ব দেবে ইসি। কয়েদির হাতুড়িপেটায় মাথা ফাটল সার্জেন্ট ইন্সট্রাক্টরের। দৈনিক যুগান্তর, সবার দৃষ্টি নতুন দলে, ফেব্রুয়ারিতে আত্মপ্রকাশ, চূড়ান্ত হয়নি নাম। বহুমুখী চাপের মুখে কেন্দ্রীয় ব্যাংক, নীতি সুদের হার বাড়ানো নাকি স্থিতিশীল রাখা। জুলাই ছত্রিশ নামে নতুন বিশ্ববিদ্যালয়ের প্রস্তাব রাজধানীর সাত কলেজের। দেশে দারিদ্র্য বেড়ে উনিশ দশমিক দুই শতাংশ, বিবিএসের পভার্টি ম্যাপ প্রকাশ। দৈনিক প্রথম আলো, সব বিভাগে হাইকোর্টের স্থায়ী বেঞ্চ হতে পারে, বিচার বিভাগ সংস্কার, উপজেলায় দেওয়ানি ও ফৌজদারি আদালতের কার্যক্রম সম্প্রসারণেও প্রস্তাব দিয়েছে দিচ্ছে সংস্কার কমিশন। দারিদ্র্য বেশি মাদারীপুরে, নোয়াখালীতে কম, বিশ্ববিদ্যালয়ের দাবিতে গণ অনশন, সড়ক অবরোধে ভোগান্তি, ছয় মেডিকেলে জোড়াতালির শিক্ষা। গণতান্ত্রিক উত্তরণের পথে বাংলাদেশের উভয় সংকট, ভীতি দূর করে আনন্দময় শিক্ষায় ক্ষুদে শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের নাম হতে পারে জুলাই ছত্রিশ বিশ্ববিদ্যালয়।